মা, তুমি যদি পুতুলকে ডাইনি বলো তাহলে আমি তোমাকে মা বলে ডাকা।
ময়ূখদা, কি বলতে চাচ্ছিলে তুমি এটা? কি বলতে চাচ্ছিলে মাকে?
কি বললি তুই? কি বললি তুই ময়ূখ? আমাকে তুই মা বলে ডাকবি না?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? পাগল হয়ে গেছে তুমি? তোমার মা ময়ূখদা রাগে অন্ধ হয়ে মাকে কি বলতে যাচ্ছিলে? তোমার জন্মদাত্রী মা, আজকে যে মা তোমার পৃথিবীর আলো দেখালো, যার জন্য আজকে তুমি এখানে দাঁড়িয়ে এতগুলো কথা বলছো, সেই মাকে তুমি এরকম কথা বলতে চাচ্ছিলে? এক্ষুনি মায়ের কাছে ক্ষমা চাও। কি হলো বললাম তো ক্ষমা। আমার মাথা দিব্যি, তুমি এক্ষুনি মায়ের কাছে ক্ষমা চাইবে। আর কোনোদিন কোনোদিন এমন কথা মাকে বলবে না, কথা দাও।
মা, আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে, অনেক বড় পাপ হয়ে যাচ্ছিল, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
ময়ূখ, ময়ূখ, এই ময়ূখ, ময়ূখ, ময়ূখ শোন, ময়ূখ শোন শোন শোন, এরকম।
ছোট মা প্লিজ, ছোট মা একটা অনুরোধ করছি, আমার একটু একা থাকতে দাও, আমার ভালো লাগছে না। ঠাকুর, কোন পরীক্ষায় ফেললে তুমি আমাকে? আমি ভেবেছিলাম এই সংসারটাকে বেঁধে রাখবো, সবাইকে ভালো রাখবো, আজকে আমার জন্য মা ছেলের মধ্যে এভাবে ভাঙন ধরে যাচ্ছে। কি পাপ করেছি আমি ঠাকুর, কি পাপ করেছে তুমি আমায় এরকম শাস্তি দিচ্ছ? কি পাপ?
আরে চল, খাওয়ারের উপর রাগ করতে নেই, খিদে নেই বললে হবে?
আমার খিদে নেই বললাম তো, কেন জোর করছো তোমরা?
বল না।
তুই বস তো, কিসে একটা মুখে।
তুই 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 চুপ
ভাল লাগছে না বল।
ময়ূখ বস বস।
চুপ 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 চুপ, এত কথা না বলে বস বস। দাদা বস তো। মাঠান কই? মাঠানকে দেখছি না।
মা আজকে ঘরে খাবেন বললেন, আমি খাবার বেড়ে দিয়ে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, ময়ূখকে দাও।
মামুনি এমন ঢং করছে যেন নতুন বউ এসেছে।
ময়ূখের খাবারটা তুমি বেড়ে দাও।
না
না মানে?
বলছি পুতুল কোথায়, ওকে দেখতে পাচ্ছি না কেন?
আমি মিতুলকে খাবার বেড়ে দিতে বললাম, তোর না করলি কেন?
কারণটা খুব সহজ,
পাঁচটা আঙুল হলে একসাথে তাজমহল বানিয়ে ফেলি এক রাতে। কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু।
ভেঙে পড়ো না এত অল্পতে, পরিশ্রমের বিকল্প নেই। কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু। সবাই আশা ছেড়ে দিলেও তুমি ছেড়ো না।
মিতুলের বেড়ে দেওয়া খাবার আমি খাবো না, আর যদি জোর করো আমি এক্ষুনি চলে যাবো।
ঠিক আছে, আমি বেড়ে দিচ্ছি।
মা, পুতুল কোথায়? প্লিজ উত্তর দাও।
আমি কি করে জানবো রে পুতুল কোথায়? সব যেন আমার দায়িত্ব একা। একটা ঢিঙি মেয়ে, হাত সরা, তার সংসারের উপর কোনো দায়িত্ব নেই। আমি খাইয়ে দিচ্ছি, চুপচাপ খেয়ে নিবি। নে কর।
মা, পুতুল না খেলে আমি খাবো না।
তো এত বড় কথা বললি তুই? আমি এখন পুতুলকে গিয়ে ডেকে নিয়ে আসবো?
হ্যাঁ, তুমি ডাকবে, কারণ একের পর এক তুমি ওর সাথে অন্যায় করছো। ওকে কদিন ধরে তুমি কিছু খেতে দাওনি। আগে তুমি ওকে ডেকে খাওয়াবে, তারপর আমি খাবো।
পারবো না রে। কি পেয়েছিস কি তুই আমাকে? হ্যাঁ, আমি তোর বউয়ের সেবা দাসী যে তাকে পা ধরে আমি এখন ডেকে নিয়ে আসবো? পারবো না।
এই তো ঘরটা এবার একটু পরিষ্কার হচ্ছে। এবার আশা করি ময়ূখদার ঘরটা দেখলে রাগ করবে না। কত কাজ বাবা। ও রাতের খাবারের ব্যবস্থা করতে হবে তো ভুলেই গেছি, তো দেরি হয়ে গেল, স্নানও করতে হবে, একদম বেরিয়ে গেছে মাথা থেকে।
আমি তো দরজাটা ভেজিয়ে রেখে গেলাম না, খুলছে না কেন? মা, মা দরজাটা খোলো না। জলটা কোথায়?
কি হলো? এই এই খাবার ছেড়ে উঠলি কেন? কোথায় যাচ্ছিস তুই? পুতুলকে ডাকতে যাচ্ছিস? ঠাকুরপো ওকে বোঝাও কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি কিন্তু অপয়ার মেয়েকে খাবার ঘরে ঢুকতে দেবো না। ময়ূখ যাবি না কিন্তু, ময়ূখ যাবি।
ছাড়ো, ছাড়ো আমাকে,
ময়ূখ কি করছিস কি? খাবার কি করছিস আমাকে বল না, আমি বেড়ে দিচ্ছি তো। তুই কি কি করবি? ঘরে গিয়ে খাবি? আমাকে বল ময়ূখ, কথা বল। কি কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস?
আমি পুতুলের সাথে গিয়ে খাবো।
ময়ূখ, ময়ূখ যা, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। ময়ূখ, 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 আমি যেতে দেবো না। তুই এখানে বস, বসে। ময়ূখ, ময়ূখ যাবি না। ময়ূখ, ময়ূখ, আমা, আমা।
পুতুল, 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 চোখ খোল। পুতুল, পুতুল, চোখ খোল। আস্তে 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 আস্তে, এদিকে। কি করে অজ্ঞান হলি? কতক্ষণ এভাবে পড়ে আছিস?
ঘরে একদম জল ছিল না, বোতলটা খুঁজে পাচ্ছিলাম না, দরজাটাও বন্ধ ছিল, মানে কি করে বন্ধ হলো জানি না, আমি তো ভেজিয়ে রেখেছিলাম, হঠাৎ মাথাটা ঘুরে।
জল এনে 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 এনে।
জানো তো ময়ূখদা, আমি ঠাকুরের কাছে প্রতিজ্ঞা করেছিলাম যতক্ষণ না পর্যন্ত তোমাকে থানা থেকে ছাড়াতে পারছি আমি জলস্পর্শ করব না। তারপর বাড়ি এসে এত কিছু হলো, এই সব কিছুর মধ্যে না জল খেতেই ভুলে গেছি। ঠাকুরের অশেষ কৃপা, তোমার হাতেই আমার ব্রতভঙ্গ হলো।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঠাকুর, পুতুল আমাকে এমন করে ভালোবাসে, আমি কি সত্যি এতটা ওকে ভালোবাসতে পেরেছি?
সুন্দর এসো হে।
ছাড়ো ছাড়ো। আই ময়ূখ, আমি কিন্তু না করে দিচ্ছি, ওই কাল লাগিনির কাছে তুই যাবি না। ময়ূখ, এই ময়ূখ, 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 দরজা খোল। ময়ূখ, তুই কিন্তু পুতুলের ঘরে থাকবি না। ময়ূখ দরজা খোল, ময়ূখ দরজা খোল, ময়ূখ দরজা খোল, ময়ূখ, ময়ূখ দরজা খোল, ময়ূখ দরজাটা খোল। ময়ূখ, আমি শেষবারের মতো বলছি, তুই দরজাটা খোল, নইলে কিন্তু আমি।
চুপ করো মা, আর একটা কথা বলবে না। তুমি কিছুতে আমাকে আর দরজা খুলতে পারবে না। আমি কিছুতে দরজা খুলবো না। তুমি ইচ্ছা করে দরজাটা বাইরে থেকে বন্ধ করে রেখে দিয়েছিলে। ঘরে জল ছিল না, পুতুল জল না খেয়ে অজ্ঞান হয়ে গেছিল। তুমি কি মানুষ মা? তুমি নিজের রাগে মনুষ্যত্ব বোধ হারিয়ে ফেলেছো। বাবা বেঁচে থাকলে তোমার এই রূপ সহ্য করতে না পারে নিজেকে শেষ করে ফেলতো।
ময়ূখদা,
ময়ূখ, তুই কি বললি? এই ময়ূখ, এত বড় কথাটা তুই বলতে পারলি? এই ময়ূখ, তোর বাবাকে নিয়ে এত বড় কথাটা তুই বলতে পারলি ময়ূখ? ময়ূখ।
ময়ূখদা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি বলছো তুমি মাকে এগুলো? ভাই বলো না ময়ূখদা, মা খুব কষ্ট পাবে। এরকম করো না, একটু শান্ত হও, মাকে দরজাটা খুলে দাও একবার।
না, খুলবো না। তোরা কি পেয়েছিস? তোরা সবাই আবেগের কথা বলে আমাকে যা ইচ্ছা তাই করে নিবি। আমি খুলবো না, কিছুতেই পারবো না খুলতে। আমি কারো কথা শুনবো না।
ময়ূখদা, ময়ূখদা এরকম করো না, একটু শান্ত হও, দরজাটা মাকে খুলে দাও একবার, বলছি শোনো।
ধুর ধুর, খালি কেঁদে পুকুর ভাসাবে। এই বড় মাটা কোনো কমবেন না। মাঠানকে এবার ভালো করে তাতাতে হবে। আজ রাতেই আবার ঝড় তুলতে হবে, আরো বড় ঝড়।
আরে মাল দুটো বাড়ি থেকে বেরিয়ে গেলেই তো ক্যাচড়াটা মিটে যেত, সম্পত্তি হাতের মুঠোয় চলে আসতো। কেন যে সারা ইশারা করে আমাকে আটকালে কে জানে।
লে, কেন ইশারা করে তোমায় বললাম যে ওদের আটকাও, যেতে দিও না? এই পুরোটা যদি তুমি বুঝতে পেরে যেতে তাহলে পুরো কাজটা তুমি একাই সাল্টে নিতে। মিষ্টি মাসি তোমার কাজের তদারকি করার জন্য তোমার মাথার উপর আমাকে ঝুলিয়ে যেত না। এরকম
কাকে দিয়েছে রাজার পাট দেখো, তেমন তোমার মিষ্টি মাসি তেমন তুমি। ওই মিষ্টি মাসি এখনো চেনে না এই শিবানীকে, বুঝতে পেরেছো? আরে বেড়ে খেলতে পারে না, খালি পটর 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 পটর। ওই দুটো মাল বাড়ি থেকে যদি বেরিয়ে যেত, তারপর আমি গিয়ে কুপিয়ে খুন করে ওদের পুঁতে দিতাম, ব্যাস।
পারতে না, পারতে না। তোমার কি মনে হচ্ছে আমরা চেষ্টা করিনি? ওই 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 পুতুল যতদিন ময়ূখের পাশে পাশে থাকবে ময়ূখ অমর। প্রচুর চেষ্টা করেছি আমরা। ওই কথায় বলে না যে একেবারে মেরে দেয়ালে পুঁতে দেবো, আমরা সত্যি সত্যি ওই ভেড়া কুমার মানে ময়ূখ আর তোমার ডুপ্লিকেটকে দেয়ালে পুঁতে দিয়েছিলাম। আর তারপরে কি হলো, পুতুল সেখান থেকে ওদের খুঁজে বের করেছে। সুতরাং পুতুল আর ময়ূখকে যতদিন না আমরা আলাদা করতে পারছি, হ্যাঁ, ওই ময়ূখকে আমরা ওই পৃথিবী থেকে টপকাতে পারবো না, বুঝতে পেরেছ? আর এই সম্পত্তি আমাদের হবে না। সুতরাং যা বলছি, যেমন ভাবে বলছি, চুপচাপ সেইভাবে কাজটা করতে থাকো।
কি হলো, আমার হাতে খাবি না?
মায়ের সাথে ওইভাবে কথা বলা তোমার উচিত হয়নি ময়ূখদা। মা খুব কষ্ট পেয়েছে। বাবাকে হারিয়ে তো মা শুধুমাত্র তোমাকে আঁকড়েই বাঁচতে চেয়েছে, তোমাকে আঁকড়েই বাঁচছে। তোমার মার সাথে এইভাবে কথা বলা উচিত হয়নি। না না।
আমি জানি আমার অন্যায় হয়েছে, আমি রাগের মাথায় খুব খারাপ কথা বলে দিয়েছি পুতুল। আমি মায়ের কাছে ক্ষমা চেয়ে নেব, আমি কথা দিচ্ছি পুতুল। তুই প্লিজ খেয়ে নে, আমার উপর রাগ করে থাকিস না, খেয়ে নে প্লিজ, প্লিজ খেয়ে নে। যারা তোকে এত কষ্ট দেয় তুই তাদের কষ্টের কথা ভেবে কাঁদিস পুতুল। তোর মতো মানুষ এই পৃথিবীতে সত্যিই বিরল।
আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে।
আমি খাবো না।
তাও তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে
তোমার বুঝি কে জানে। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার।
দেখি, যাও এবার ঘরে যাও তুমি। ময়ূরদা, ময়ূরদা ঘরে যাও, কেউ এসে পড়বে। আরে কেন জেদ করছো বলো তো?
আমি যাবো না বললাম তো।
এরকম করো না, তুমি কিন্তু কথা দিয়েছো যে তুমি মায়ের কাছে গিয়ে ক্ষমা চাইবে, যাও।
ঠিক আছে, আমি ক্ষমা চাইবো।
ময়ূখ, পুতুল, ময়ূখ দরজাটা খোল। শ্বশুর শাশুড়ি বাইরে দাঁড়িয়ে আছে, এটা কি ঠিক হচ্ছে? দরজাটা খোল ময়ূখ। হ্যাঁ ময়ূখ। না না, চোখ মুখ ঢাকা আছে, আমি কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিচ্ছু দেখতে পাচ্ছি না, সব ঠিক আছে?
কি হচ্ছে? তোমরা এইসব বালিশ চাদর নিয়ে এসে কি করছো বলো তো?
কিছুই করিনি, তোদের মাটিতে শুতে অসুবিধা হবে তাই বিছানা নিয়ে এলাম।
তার মানে ময়ূখ তো এই ঘরে থাকবে? না না, কেন বুঝতে পারছো না তোমরা? আমি মাঠানের কথা অমান্য করতে পারবো না। ময়ূখদা তুমি যাও, যাও এখান থেকে যাও।
না না, আরে বাবা, ময়ূখকে তো আমাদেরকে মেসেজ করে বললো এসব নিয়ে আসতে, তাই তো নিয়ে এলাম। কি রে বল?
দেখ পুতুল, কাল সকালে আমি মা ঠাম্মির সাথে কথা বলবো আর মায়ের কাছে গিয়ে ক্ষমা চাইবো, কিন্তু তুই এই ঘরে রাত কাটাবি বিনা দোষে, এটা আমি দেখতে পারবো না পুতুল। দেখ পুতুল, আমি কোনো কুসংস্কারকে প্রশ্রয় দিতে পারবো না পুতুল। আর শোন, আর তুই যদি এই ঘরে থাকিস আমিও তোর সাথে এই ঘরে থাকবো,
তুমি কেন জেদ করছো বলো তো ময়ূখদা? কেন এইভাবে অশান্তি বাড়াচ্ছ?
কারণ আমি তোকে বিয়ে করে এ বাড়িতে নিয়ে এসেছি, আর তোর সম্মান রক্ষার দায়িত্ব আমার, বুঝতে পেরেছিস? আর সেটা কোনোভাবেই আমি নষ্ট হতে দিতে পারবো না। আমি মায়ের মুখ চেয়ে অনেক দিন ধরে তোর অনেক অপমান সহ্য করেছি পুতুল, আমি কিন্তু আর অন্যায় সহ্য করতে পারবো না, আর সেই অন্যায়টা আমি করতে পারবো না পুতুল।
না হয় হয়।
বলছিলাম যে বিয়ে, তাহলে আমরা যাই, হ্যাঁ আমরা বেরিয়ে যাচ্ছি। বা মানে ময়ূখ বলছিলাম যে আমরা তো চলে যাচ্ছি, কিন্তু তোরা এই যে মাদুর, বালিশ, চাদর, বিছানাটা নিজেরা করে নিতে পারবি তো? না, দুজনেই তো খুব রেগে আছিস তো, মানে বিছানা করতে গিয়ে বালিশ ছিঁড়ে গেল, কি বলে চাদর ছিঁড়ে গেল, তখন সমস্যা হবে না তো? পারবি তো? মানে লজ্জা পেয়ে গেছে। এই তো হেসেছে, মানে হাসি তো ফাঁসি। ঠিক আছে, এটাই যেন থাকে, হ্যাঁ একদম কারেক্ট আছে, ঠিক আছে। আস্তে, তুই কাবাব মে হাড্ডি আর হোস না ফেলে।
এ বাবা, ছি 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 ছি, ভারী।
তোমরাও চলো চলো চলো, দাঁড়িয়ে থেকো না। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো নিয়ে চল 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 চলো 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 চলো। হ্যাঁ ময়ূখ দরজাটা আটকে দে, চল না।
এই কি করছো? দাও আমি করে দিচ্ছি বিছানা দাও।
দাঁড়া দাঁড়া, আমি করে নিচ্ছি, দাঁড়া।
না না না, তুমি পারবে না, তুমি তো জানো না, তুমি
আরে দাঁড়া, আমি ঠিক করে নিচ্ছি, তুই দাঁড়া, একসাথে করছি।
পারবে? আচ্ছা তুমি এইগুলো ধরো।
হেঁটেছি স্বপ্নের হাত ধরে, পেরিয়ে রাত একাকী ভোরে, ডেকেছি কতবার নাম ধরে যে তোমার।
কোনোদিন আমি তোকে স্ত্রীর আসনে বসাতে পারবো না।
এটা গল্পকার দেখো লিখছে কে,
কি রে, কি ভাবছিস?
ভাবছি আমাদের বিয়ের রাতের কথা।
ভুলে অন্ধকার আলো শিখছে কে, কিছু আবদারে জানি নেই।
সেদিন আমি ভাবতেই পারিনি যে তুমি আমায় এতটা মর্যাদা দেবে যে নিজের পরিবারের বিরুদ্ধে যাবে।
আমার পরিবার তোকে খুব ভালোভাবে মেনে নিয়েছিল পুতুল। আমি জানি না মা আর ঠাম্মি হঠাৎ করে কি ভাবছে বা কি হয়েছে, আর গুরুদেব হঠাৎ করে এরকম অদ্ভুত কেন কথা বললেন বুঝতে পারলাম না যে তুই অপয়া।